নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজকের বড় খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। একেবারে ঝড়ের গতিতে কমে গেল সোনার দাম। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, আজকের বাজারে সোনার দামে দেখা মিলল বিশাল পতনের। এক ধাক্কায় এতটা নামলো যে স্বর্ণপ্রেমীদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি। সামনেই উৎসবের মৌসুম, আর তাই আগেই এই সুখবর যেন সবার জন্য সোনায় সোহাগা। গত কয়েকদিন ধরে ক্রমাগত দাম বাড়তে থাকায় অনেকেই চিন্তায় ছিলেন, কিন্তু আজ বাজারে নেমেছে স্বর্ণের জোয়ার। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। এক ভরিতে রূপোর দামে প্রায় কয়েকশো টাকা পতন ঘটেছে। মানে ক্রেতাদের জন্য এখন একেবারে সুবর্ণ সুযোগ। চলুন তবে এখন দেখে নেই আজকের বাজারে 18 গ্রাম গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার সর্বশেষ দাম। জানবো 1 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম ও 100 গ্রামের আজ বাজার রেট একসাথে। এছাড়াও থাকছে বড় বিশ্লেষণ, আগামী দিনে সোনার দাম আরও কতটা কমতে পারে এবং সেই পতনের ফলে সাধারণ মানুষের কেনাকাটায় কি প্রভাব পড়বে। তাই পুরো তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্টে লিখে জানান আপনার জেলার নামটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপুন, কারণ সবার আগে আপনি পেতে চলেছেন সোনার দামের সর্বশেষ আপডেট। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজারে সোনার সেই বহুল প্রতীক্ষিত দামের বড় আপডেট। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নেই গত কয়েক মাসের ব্যবধানে রূপোর দাম কতটা নিচে নেমেছে আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 162 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1296 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1620 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 16,200 টাকা এবং 1 কেজি রূপোর আজ বাজার দর রয়েছে 1,62,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে 5,000 টাকা সস্তা হয়েছে, যা শুনে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন সাধারণ পরিবার। রূপোর দাম কয়েক সপ্তাহ আগে 2 লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেই তুলনায় কিছুটা হলেও কমেছে রূপোর দাম। এবার বিস্তারিতভাবে জেনে নেই সোনার বাজার দর কত। বাঙালির কাছে সোনা একটি ধাতু নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য, আর্থিক নিরাপত্তা, ভালোবাসা এবং প্রতিপত্তির প্রতীক। বিয়ে শাদী হোক বা সামাজিক অনুষ্ঠান, আমরা আপনজনদের সোনার গহনা প্রায়শই উপহার দিয়ে থাকি, যার ফলে সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা জেনে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার বাজার দর কত। সর্বপ্রথম দেখে নিন 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,274 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 74,192 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 92,740 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,27,400 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 13,100 টাকা পতন ঘটেছে। দেখা যাচ্ছে 24 ঘন্টার ব্যবধানে 13,100 টাকা কমেছে 18 ক্যারেট গহনা সোনার দামে।
আজ এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম 1,09,519 টাকা। আপনি যদি মনে করে থাকেন পরিবারের কাউকে সোনার গহনা তৈরি করে দেবেন, তাহলে মনে রাখবেন যে দামটা বললাম এটা হলো হোলসেল দাম। আপনাকে আলাদাভাবে জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে সোনার গহনা বানানোর জন্য। এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি বলছেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন ডলারের দাম তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তার ওই পাশাপাশি দেশের নতুন ট্যাক্স সিস্টেম জারি হয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর 18% থেকে কমে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে। একই সঙ্গে বৈদেশিক উত্তেজনা অনেকটাই বেড়েছে। এর ফলে সোনার দামে প্রতিদিন এত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কোনোদিন দাম আকাশ ছোঁয়া হচ্ছে, আবার তার পরের দিন কমে যাচ্ছে হাজার হাজার টাকা। আপনি যদি সোনার গহনা কিনবেন বা ইনভেস্ট করবেন বলে ঠিক করেন, তাহলে মনে রাখবেন সোনার দাম আগামীতে বাড়তে পারে। শর্ট টাইমে দাম ওঠানামা করতে পারে, কিন্তু লং টার্মে সোনার দাম বৃদ্ধি পেতে পারে। এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত। এই সোনার মধ্যে খাদের পরিমাণ থাকে 8 থেকে 9%, যার ফলে গহনা তৈরির জন্য এই সোনা সব থেকে বেশি ব্যবহৃত হয়। এই জনপ্রিয়তা হয়ে থাকে সব থেকে বেশি। আজ 1 গ্রাম পিওর 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,335 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 90,680 টাকা এবং 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,13,350 টাকা। 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,33,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টার ব্যবধানে 16,000 টাকা পতন ঘটেছে 22 ক্যারেট হলমার্ক সোনার দামে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,33,727 টাকা। আসুন এবার দেখে নিই ইনভেস্টদের মধ্যে পছন্দের সোনা। এই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 12,366 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 98,928 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,23,660 টাকা। 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,36,600 টাকা। সবসময় মনে রাখবেন এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদাভাবে 3% জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ধন্যবাদ।